ইকবাল সুন্দর একটি গোল করেছে।
মহব্বত, মহব্বতের পায়ে বল, বল চলে গেল মাঠের বাইরে। মহব্বত, মহব্বতের ভাই মাসুক, 30 নম্বর জার্সি পরতে আমাদের মাঝে উপস্থিত। বল চলে গেল মাঠের বাইরে। এই, তোমরা কি কথা বলে কথা বুঝো না? এই, যাও।
ইউনুস ভাই আমাদের মধ্যে কিছু কথা বলতেছে হাসি সম্পর্কে, কি বলবেন বলেন। সবাই মাঠের সাইডে দাঁড়ান, সুন্দরভাবে খেলা উপভোগ করেন। সবাই সুন্দরভাবে খেলা উপভোগ করেন। থ্রোয়িং করছে রিফাত, রিফাতকে খুব ক্লান্ত মনে হচ্ছে। হামিম, রিফাত, নিয়ামত, ইকবাল, দেখা যাক, সুন্দর একটি গোল করেছিল ইকবাল। রায়হান, আশিক, সুন্দর একটি খেলা। ইরফান ভাই, তুমি সবাইকে সাইডে রাখো, বাইরে থেকে কেউ কোনো কথা বলবেন না। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। এখন থ্রোয়িং করবে টাইগার গ্রুপ। এই গোল হয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। Red zone. বল চলে গেল মাঠের বাইরে।
আমাদের লাইন ভাইয়ের একটি সেভ অনেক সুন্দর হয়েছে, দারুণ খেলা। একটু সাইড দাও না। তোমরা মিলে করে দি, সাইড দাও না তোমরা। রাকিবের দৌড়। দুর্দান্ত এক সেভ।
এ হাসি বল জমা করো, আন্ডা আবার দিও।
ডেফের মধ্যে শটটা লাগাই
হ্যাঁ?
ডেফের মধ্যে শটটা লাগাই দেখো, না লাগাইতে হবে।
আমাদের মাঝে এখন লিগের একজন গোলি আছে। নামটা কিতা? লেমু কিতা না রে, সেই নামটা কিতা? ইলিশন বেকারি, বেকারি, রুটি রুটি।